ভিউয়ার্স, বাগানে মশার কয়েল জ্বালাচ্ছি জানেন কেন? আসলে এত পরিমাণ মশা, এত পরিমাণ মশা, পর্যাপ্ত মশা বাগানে। আমরা যখন প্রজেক্টের চারা তোলার জন্য বাগানে আসি, বা এটা আমাদের নিজেদের বাগান, এখানে অসংখ্য কিন্তু গাছ আছে। এই গাছগুলো আমরা সব আমাদের প্রজেক্টের জন্য বা বৃক্ষরোপণ কর্মসূচির জন্য আমি বরাদ্দ করে দিয়েছি। আমাদের নিজেদের গাছে আমি উঠে রোড সাইডে লাগানোর পদক্ষেপটা নিয়েছি। কি কিন্তু যখন চারা তুলতে আসি তখন পর্যাপ্ত মশা, যার কারণে আমরা মশার কয়েল জ্বালিয়ে কাজ করব ইনশাল্লাহ। এখন তুলবো, তুলে চারাগুলো জাগ দেবো এবং পর্যায়ক্রমে লাগাবো। দাঁড়া। আমাদের পুষি সবসময় আমাদের সাথেই থাকে, যখনই কাজ করবো ও আমার সাথে সাথেই থাকে। এই চারাটা কিন্তু অনেক সুন্দর, উপযুক্ত। এভাবে আমরা বাছাই করে উপযুক্ত চারা কিন্তু আমরা বৃক্ষরোপণের জন্য নিয়ে যাই। এখানকার মাটিটাও কিন্তু অনেক সুন্দর, অনেক মসৃণ। ভিউয়ার্স, এই চারাটা একদম নিখুঁত ভাবে আমরা উঠাতে পেরেছি, সক্ষম হয়েছি। আশা করি এই ধরনের চারা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কয়েল জ্বালানোর পর কিন্তু আর মশা লাগছে না, আমরা কিন্তু স্বাচ্ছন্দ্যে কাজটা করতে পারছি। এখন এই গাছটা তুলবো, এটা কিন্তু অনেক সুন্দর, উপযোগী। আর এদিকে আয়। এই চারাটা অনেক সুন্দর। আমরা একদিন চারা তুলে রেডি করে রাখি, তারপরে চারাটা জাগ দিয়ে আর একদিন আমরা প্লেস নির্ধারণ করে চারাগুলো পর্যায়ক্রমে রোডের সাইডে ফাঁকা জায়গায় লাগানোর চেষ্টা করি, সুন্দর একটা প্লেসে।
আমাদের পুষিও নিজেও কিন্তু আমার সাথে মাটি তোলার কাজ করার চেষ্টা করছে।
অনেক সুন্দর।
চারাগুলোকে আমরা একটা সারিবদ্ধভাবে সুন্দর করে রেখে দিচ্ছি।